বিখ্যাত উক্তি যা জীবন বদলাতে পারে। যথাস্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। সাফল্যের তিনটি সত্য। অন্যর থেকে বেশি জানুন, অন্যর থেকে বেশি কাজ করুন, অন্যর থেকে কম আশা করুন। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে শুরু করো। ভাগ্য বলে কিছু নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। ধৈর্য, পরিশ্রমী সফলতা অনিবার্য। অনুকরণ করে কোনো মানুষ কখনো বড় হতে পারে না। আমার প্রথম motivation ভিডিও, সবাই সাপোর্ট করবেন প্লিজ।